আপনার সবাই অবহিত আছেন বাংলাদেশে একটা গুমর পরিস্থিতি অস্থির সময় কাটছে বাংলাদেশে বাঙালিরা দেশের অভ্যন্তরে দেশের বাইরে যে যেখানেই আছেন সেখানেই তাদের আলোচনার বিষয় কি হতে যাচ্ছে কি হচ্ছে কখন কি হয়ে যায় বাংলাদেশে এরকম একটি আলোচনা সর্বত্র তার সঙ্গে নতুন করে সংযুক্ত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের দপ্তর থেকে দেওয়া একটা প্রেস নোটে সেখানে ইনিয়ে বিনিয়ে বলা হয়েছে তারা নির্বাচন সম্পন্ন করতে চান যে কোনো মূল্যে তবে যদি কোনোভাবে এক্তিয়ার বহির্ভূতভাবে কেউ বাধা দিতে চায় প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায় তাহলে সেই বিষয়গুলি জনগণকে জানানো হবে জনগণকে জানাবার পর জনগণকে নিয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে শব্দটি মনে রাখবেন বলা হয়েছে যদি কেউ একটি বহির্ভূতভাবে বাধা সৃষ্টি করে ব্যক্তি আর বহির্ভূতভাবে কোনো আদেশ নির্দেশ দেয় এমনটাই বোঝাবার চেষ্টা করা হয়েছে তো একটা সরকারের প্রধান তার একটা উপদেষ্টা পরিষদ আছে আইনের দৃষ্টিতে যদিও টোটালটাই অবৈধ তারপরে একটা স্ট্রাকচার কাজ তো করছে তাদেরকে কে ভয় দেখাচ্ছে কে তার জুরিসডিকশনের বাইরে গিয়ে তাদের কাজে বাধা সৃষ্টি করতেছে বা তাদেরকে ডিকটেশন দিচ্ছে এটা নিয়ে অনেক আলোচনা রাজনৈতিক বিশ্লেষক এবং গণমাধ্যম যারা কাজ করেন তাদের ধারণা ড ইউনুসের দপ্তর সেনা জেনারেল ওয়াকারকে বুঝাতে চেয়েছেন কাজন ওয়াকার ইতোপূর্ব বলছিলেন ডিসেম্বরের ভিতরে নির্বাচন হতে হবে জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত সেনাবাহিনীকে অন্ধকারে রেখে সিদ্ধান্ত নেওয়া যাবে না আর ন্যাশনাল কোন বিষয় সিদ্ধান্ত নিতে গেলে নির্বাচিত জনপ্রতিনিধিদের নিতে হবে জাতীয় যে বিষয়গুলি ন্যাশনাল বিষয়গুলি সেইগুলোয় নিয়ে সেগুলো নিয়ে অন্য রকম কেউ কিছু করতে পারবে না সেগুলো রক্ষা করতে হবে এসবে বোধ হয় ইউনুস বাহিনীর আতে ঘালে গেছে এ কারণেই তারা এখন একটিয়ার বহির্ভূতভাবে বাধা দেওয়া হচ্ছে বা আরো বাধা দেওয়া হবে নানা সমস্যার সৃষ্টি করা হবে এরকম কথাবার্তা বলছেন এখন একটিয়ার কার কোথায় বাংলাদেশে সশস্ত্র বাহিনীর অফিসিয়াল প্রধান হচ্ছেন সরকার প্রধান কনস্টিটিউশনালি রাষ্ট্রপতি কখনো দায়িত্বে থাকেন প্রধানমন্ত্রী দায়িত্বে থাকেন প্রতিরক্ষা মন্ত্রী প্রধানমন্ত্রী থাকেন বর্তমানে প্রধানমন্ত্রী নেই খুব স্বাভাবিকভাবে রাষ্ট্রপতি হচ্ছেন সর্বোচ্চ অথরিটি সশস্ত্র বাহিনীর দুইটা পার্ট একটা সেনাবাহিনী প্রধান অপর পার্টে বাহিনী এবং বিমান বাহিনী প্রধান সব মিলেই সশস্ত্র বাহিনী তারাই তো ড ইউনুসকে বসিয়েছেন পাঁচ আগস্ট জেনারেল ওয়াকার নিজেই জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলছিলেন আমার উপর আস্থা রাখুন আমি দায়িত্ব নিলাম অর্থাৎ যেন তিনি দায়িত্ব নিয়েছেন জাতির তারপরে তারা সরকার গঠন করে দিলেন ইউনুসকে দিয়ে ইউনুস্কে বসিয়েছেন তিনি যে মুহূর্তে জেনারেল ওয়াকার ইনুসের পাশে থাকবে না সেই মুহূর্তে ডক্টর ইউনুসকে পাহারা দেবার জন্য গ্রামীণ ব্যাংকের দারোয়ান ছাড়া আর কাউকে খুঁজে পাওয়া যাবে না কারণ তার যারা নিয়োগকর্তা হিসেবে পরিচিত তারা তো তাকে গাদ্দার বলতেছে বেইমান বলতেছে লন্ডনে গিয়ে সেচদা দেওয়া ব্যক্তি বলতেছে সরকার বিক্রি করে দেওয়া আসা ব্যক্তি বলতেছে এবং ইউনুস সরকারের দ্বিতীয় ব্যক্তিকে ভণ্ড বলতেছে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য আমি খসরু মাহমুদ দেখলাম তাকে জনসমক্ষে চরমভাবে প্রতিপন্ন করছেন ইউনুসের দেশের বাইরেও তো কেউ এখন আর পক্ষে নেই তারা তার স্বরূপ বুঝতে পেরেছে অতীতে বুঝতে পারেনি কাজের ভিতর গেলেই তো তার যোগ্যতা অথবা তার দিয়ে কি করা যাবে তার কম্পিটেন্সি তার রিলিজিবিলিটি এটা পরীক্ষা নিরীক্ষা হয় ইউনুসের দেশের ভিতরে এখন স্বজন নেই বিএনপির সঙ্গে তাল মিলিয়ে নির্বাচন করার কথা বলায় জামাত ছড়ে গেছে এনসিপি এখন আর তার সঙ্গে নেই তারা তাকে গাদদার বলতেছে দেশ বিক্রেতা বলতেছে নানাভাবে তাকে অভিহিত করতেছেন হঠাৎ করে এই সময়ে কেন তিনি সংবাদ বিজ্ঞপ্তিতে কেউ যদি একটিয়ার বহির্ভূত কাজ করে আমাকে একটি দৈনিকের সদ্য অপসারিত সম্পাদক বাংলাদেশের খ্যাতিমান একজন সাংবাদিক সাংবাদিক সংগঠনের নেতা ছিলেন তিনি আমাকে বললেন উনি কাকে বলে বলতি বৈরুত উনারই তো কোন একটি নাই কোন আইনে উনি এই আসনে বসেছেন ওনার আইনগত ভিত্তি কি সংবিধানে তো ওই নামে কোন পদই নেই উনি নিজেই তো একটি বহির্ভূত উনি আবার অন্যকে বলেন একটি বহির্ভূত উনি তো বুঝাতে চান জেনারেল ওয়াকারকে একটি বহির্ভূত জেনারেল ওয়াকার তো অফিসিয়ালি অ্যাপয়েন্টেড এবং সেনাবাহিনী একটা ইনস্টিটিউশন একটা প্রতিষ্ঠান তিনি অবৈধভাবে ক্ষমতা দখলকারী না ইউনুস যেভাবে দখলে বসছেন তাহলে ওয়াকারকে নিয়ে তার নাম প্রকাশ না করার সত্ত্বে একজন অবসরপ্রাপ্ত ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার অভিমত সম্প্রতি জেনারেল ওয়াকার যে তিনজনের সঙ্গে দেখা করেছেন মাননীয় প্রধান বিচারপতি মহামান্য রাষ্ট্রপতি এবং ইউনুসের সঙ্গে সেখানে তিনি হয়তো একটা মেসেজ দিয়ে আসছেন কারণ তিনিও তো জানেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সুপ্রিম কোর্টে পেন্ডিং খুবই দ্রুত হয়ে যাবে তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি সংবিধান ফিরে আসে তাহলে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে সেক্ষেত্রে তো আর ইউনুস্কের রাখার কোন অবকাশ নাই আইনে সেখানে নিয়ম অনুযায়ী তো সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা তিনি যদি কোনো কারণে আসতে রাজে না হন বা তাকে নিয়ে কোনো বিপত্তি হয় তাহলে তার পূর্বে যারা রিটায়ার্ড করেছেন বিচারপতি হাসান ফয়েদ সিদ্দিকি বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন বিচারপতি মোজাম্মেল হোসেন আর অন্যান্য যারা আছেন নিয়ম মাফিক যারা আসবেন এখানে মনে রাখতে হবে যারা রিজাইন করে গেছেন পদত্যাগ করেছেন তারা কিন্তু কেউ আসতে পারবেন না ফলে যদি পূর্বের স্ট্রাকচারও থাকে তাহলে এই যাদের কথা বললাম তারা হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যদি অন্যরকম কোনো কিছু না হয় ইউনুস বুঝতে পারছেন যে পরিস্থিতি এখন অস্বাভাবিক পথে যাচ্ছে তার সময় এখন ঘনিয়ে আসছে তিনি খাদের কিনারে একেবারে চলে গেছেন হয়তো আমি অনুমান করে বলছি যে সেনাপ্রধানের কোনো মেসেজ হয়তো তাকে আরো বেশি আতঙ্কিত করেছে ভীত লোকরা গ্রামে যখন রাতে চলাফেরা করে অন্ধকারে যখন চলে এবং আশপাশে যখন বাগান থাকে কোন বিষাক্ত সাপ হিংস্র জানোয়ার থাকতে পারে নাও পারে গ্রামে একটা প্রচলিত কথা আছে ভূত প্রেত থাকে অজানা আশঙ্কা সে চিৎকার করে করে গান গাইতে থাকে কখনো কখনো বলতে থাকে আমি কোনো ভয় পাইনি আমি কোনো ভয় পাচ্ছি না ইউনুস চতুর্দিকে তাকিয়ে দেখছেন সঙ্গে কেউ নাই ওই যে গ্রামে অন্ধকারে বাগানের কাছ থেকে চলা ব্যক্তিটি যেমনভাবে দেখে এই সাপ এই বাঘ ভল্লুক এই ভূত প্রেত এই আমাকে কোন ডাকাত ধরছে কোন ঘাতক ধরছে নানাভাবে তিনি আতঙ্কের ভিতরে পড়েন সেই আতঙ্কের ভিতরে ইউনুস এখন নিজের ভিতর থেকে ভীত সন্ত্রস্ত অবস্থাকে কিভাবে প্রকাশ করবেন সেজন্য বলতেছেন আপনারা সবাই সতর্ক থাকবেন নানাভাবে বাধা আসবে একটিয়ার বহির্ভূতভাবে বাধা আসতে পারে ওই যে কথাটা ইউনুসের কি একয়ার তার নিজেরই তো কোনো এক্তিয়ার নাই এই অবস্থায় ইউনুস এখন একেবারে চূড়ান্ত সীমানায় পৌঁছে গেছেন তিনি সেনা প্রধানকে প্রকারান্তরে হুমকি দিচ্ছেন বাংলাদেশের সেনা প্রধানের ধৈর্য শক্তি কেউ কেউ বলে গন্ডারের চেয়ে অনেক বেশি তাকে যত গালিগালাজ করা হোক যে ভাষায় গালিগালাজ করা হোক ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া তার নামের পিছনে অমকের বাচ্চা ইত্যাদি ইত্যাদি বলা তারপর তিনি বলেন যে বাচ্চা এর ভিতর কারুকারু বয়স ষাট বছর সেটাকেও আমরা বাচ্চার ভিতরে ধরে নিলাম আমি ব্যক্তিগতভাবে মনে করি সেনাবাহিনী একটি প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানকে গ্রামের আনসার ভিডিপির মতো ট্রিট করে যার যা ইচ্ছা তাই বলা কোনোভাবে কাঙ্ক্ষিত না এই প্রতিষ্ঠান দেশ ও জনগণের অতন্দ্র প্রহরী এই প্রতিষ্ঠান একদিনে গড়ে ওঠেনি আমাদের গর্বের প্রতিষ্ঠান বাংলাদেশ সেনাবাহিনী এর ভিতর থেকে কেউ কেউ ভুল করতে পারেন বা ভুল করেন বঙ্গবন্ধুকে যার হত্যা করেছিল তার সেনাবাহিনীর সদস্য ছিল কিন্তু আমরা কি বলবো গোটা সেনাবাহিনী অভিযুক্ত নিশ্চয়ই না জিয়াউর রহমান তাকে যিনি রক্ষা করেছিলেন কর্নেল তাহেরকে নির্মম ভাবে মেরে ফেলেছিলেন জিয়াউর রহমান তখন সেনাবাহিনীর কর্মকর্তা যত অভ্যুত্থান হতে গেছে সবাইকে বিনাশ করে দিয়েছেন সেজন্য কি গোটা সেনাবাহিনীকে অভিযুক্ত করব জেনারেল এরশাদ একই কাজ করেছেন জেনারেল মঞ্জুরের হত্যাকাণ্ডের বিষয়টা আমরা কি ধরে নেব গোটা সেনাবাহিনী জড়িত নিশ্চয়ই না ওই ক্ষেত্রে আমার পরিষ্কার বক্তব্য ব্যক্তির অপরাধের জন্য গোটা ইনস্টিটিউশনকে অভিযুক্ত করা যায় না যেমন তদ্রুপ ভাবে যারা প্রতিদিন গালিগালাস করছেন সেনা কর্মকর্তাদের নাম ধরে পিছনে অশ্লীল অশ্রাব্য ভাষা ব্যবহার করছেন এর ফলে এখন রাস্তাঘাটে কর্তব্যরত সেনা কর্মকর্তাদের সেনাবাহিনীর সদস্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে স্লোগান দেয় ভুয়া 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 অথচ একটা সময় আমরা যদি ওয়ান ইলেভেনের কথা বলি একজন সেনা সদস্যের ইউনিফর্ম দেখলে আতঙ্কিত হতো সবাই প্রাকৃতিক দুর্যোগেও তাই প্রতিরক্ষায়ও তাই কাজে সেনাবাহিনীর মর্যাদা যেমন রক্ষা করা দরকার সেক্ষেত্রে ইউনুসদের হুমকির কাছে কেউ কে মানা উচিত না আবার ইউনুসের মব বাহিনীর যাচ্ছাদাই গালিগালাজের কাছেও সেনাবাহিনীকে চরমভাবে হেয় প্রতিপন্ন করাটাও কোনোভাবে যৌক্তিক না যারা হেয় প্রতিপন্ন করেন তাদের অনেকে গ্রামের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার যোগ্যতা নেই আমি জানি না কেন কি কারণে সেনাবাহিনীকে এই গালি করায় কোনো ব্যবস্থা না নিয়ে অন্যদেরকে কি উদ্বুদ্ধ করা হচ্ছে যে আমাদের গালিগালাস করলে আমাদের হেয় প্রতিপন্ন করলে কিচ্ছুই যায় এসে না কনক্লুশনে বলা যেতে পারে ইউনুস এখন চতুর্দিকে আতঙ্ক দেখছেন নিজের কৃতকর্ম তো নিজে জানেন যা কিছু করেছেন যে নিঃশংসতা যে বর্বরতা মপ বাহিনী দ্বারা হত্যাকাণ্ড শৃঙ্খলা পরিস্থিতি ধ্বংস করে দেওয়া অর্থনীতি ধ্বংস করে দেওয়া বিচার বিভাগকে আজ্ঞাবহ করা নানাভাবে নিজের স্বার্থকে সম্পূর্ণরূপে নির্লজ্জভাবে নিয়ে নেওয়া অপরাধ বোধ বোধ হয় তার ভিতরে এখন কাজ করা শুরু হয়েছে এ কারণে ইউনুস এখন প্রেস রিলিজে টেকনিক্যালি বৈধ প্রতিষ্ঠানকে অবৈধ হস্তক্ষেপের অভিযোগে অভিযুক্ত করার চেষ্টা করছেন হুমকি কি ইউনুস দিচ্ছেন সেনাপ্রধানকে নাকি সেনাপ্রধান ইউনুসকে চূড়ান্ত মেসেজ দিয়ে আসছেন যদিও পাবলিকলি সেটা প্রচার হয়নি তবে আলোচনা রয়েছে ইউরুসকে বোধহয় চূড়ান্ত কোনো মেসেজই দেওয়া হয়েছে তার থেকে ইউনুস এলোমেলো এলোমেলো কথা বলছেন অপ্রিকৃতিস্থ হলেই নাকি এলোমেলো কথা বলে ইউনুস কি ভীত সন্ত্রস্ত হয়ে এখন অপ্রকৃতিস্থদের মতো কথা বলছেন খুব শিগগিরই বোধ হয় আরও অবনতিশীল অবস্থা দেখা দিলে আমার মনে হয় অপ্রকৃতিস্থ ব্যক্তিদের জন্য যে ব্যবস্থা দরকার সে ব্যবস্থাই হয়তো নিতে হতে পারে